আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আছি একটা লাউর বানের মধ্যে। লাউর বানের মধ্যে দেখো ছোট্ট একটা আম গাছও আছে, আমটাও হয়েছে। দেখো কি সুন্দর সুন্দর আম, আমি তোমাদের দেখাই। দেখো, আর দেখো কি সুন্দর সুন্দর লাউ, দেখো কত বড়। এটা ছোট হয়ে দেখো অনেক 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 বড় বড় হয়েছে। দেখো গাইস কত বড় গাছ। সো গাইস সো গাইস তোমাদের আম দেখে কেমন লাগলো? চলো আরেকটা জায়গা যাই আমরা। এই পাশেও দেখো কি সুন্দর একটা গাছ ঠিক আছে, বাট আমি নাম জানি না। পটল গাছ, হ্যাঁ এটা কি পটল? ও এটা পটল গাছ, এটা পটল গাছ ছিল। কত সুন্দর ফুল ফুটছে দেখো গাইস, কি সুন্দর সুন্দর ফুল, দেখো কি সুন্দর ফুলটা। দেখছো গাইস? চলো আমরা একটা ভিডিও শেয়ার করি। দেখো আমার কাকা, দেখো গাইস কি সুন্দর আম গাছ, প্রাকৃতিক দেখো, রোদও দেখো। তো গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই অফ শেয়ারে জানাবা। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই গাইস। হো আইটা দেখো আমার আম হয়েছে কি সুন্দর। আজকে ভিডিও এই পর্যন্ত, কি আসসালামু।